আজকেও চলে এসেছি একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর আজকে কিন্তু আমি বানাতে চলেছি স্ন্যাক্স। তো চায়ের সাথে এইটা খেতে খুবই ভালো লাগে। তো বানাবো খুবই কম উপকরণ দিয়ে, ঘরোয়া কয়েকটা উপকরণে। তো প্রথমেই দেখো মুগ ডালটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি ওই দু থেকে তিন ঘন্টা। তারপর সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে এখানে মিক্সির বাটিতে দিয়ে দিয়েছি, সাথে কয়েক টুকরো আদা আর সামান্য একটু জল দিয়েছি। তো দেওয়ার পরে দেখো এটাকে আমি একটু পেস্ট বানিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা বাটির মধ্যে পেস্টটা ঢেলে নিলাম, সাথে দিয়ে দিচ্ছি নুন, এখানে চিলি ফ্লেক্স, একটু জোয়ান, সাথে একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গোটা, আর এদিকে দিয়েছি একটু কাসুরি মেথি, হিং দিলাম, সাথে এদিকে তেল দিয়ে দিচ্ছি দেখো বেশ কিছুটা। দেওয়ার পর এটাকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। তো এটাকে ভালো করে মিশিয়ে নেবার পরে এর মধ্যে আমি অ্যাড করব ময়দা, আর সাথে আটাও দিয়ে দিচ্ছি, আর এদিকে দু চামচ মতো চালের গুঁড়ো। তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারো, আবার এদিকে শুধু আটা দিয়েও বানাতে পারো। তবে আমি একটু আটা, ময়দা আর সাথে একটু চালের গুঁড়ো অ্যাড করে এটাকে কিন্তু ভালো করে আমি মেখে নিচ্ছি। তো আমি সামান্য একটু জলের প্রয়োজন মানে আমি ইউজ করব, ওই যে যেটাতে মিক্সির বাটিতে বানিয়ে মানে পেস্টটা বানিয়েছিলাম ওটা ধুয়ে সামান্য একটু আমি জল নিয়ে এর মধ্যে মেখে নিলাম। তো যাই হোক ওটা মাখা হয়ে গেছে, একটা ডো ফর্মে চলে এসেছে, ওটাকে রেখে দিয়েছি। আর এদিকে দেখো একটা বাটির মধ্যে অল্প একটু কর্নফ্লোর নিয়েছি, সাথে একটু ঘি নিয়েছি। নেওয়ার পরে দেখো এটাকে এইভাবে একটু মিক্স করে রেখে দিলাম এটাও সাইডে। এবার ওই যে ডোটা বানিয়েছিলাম ওখান থেকে আমি লেচি কেটে নেব। তো এটাকে মোটামুটি চারটে ভাগে ভাগ করে নিচ্ছি, সমান চারটে স্মুথ করে নিচ্ছি সবগুলোকে একটু। নেওয়ার পরে দেখো এটাকে একটু বেলে নেব। তো প্রত্যেকটাই একটু আমি আটা ছড়িয়ে একটু বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। তো মোটামুটি আমি থিকনেসটা দেখিয়েই দিচ্ছি এরকমভাবে। তো এরকম থিকনেস হবে। তো এইভাবে সবকটাকে মোটামুটি আমি এখানে বেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ একটু আটা নিয়ে এইভাবে আমি বেলে নিচ্ছি পরপর। তো সবকটা বেলা হয়ে গেলে মোটামুটি থিকনেসটা দেখতেই পাচ্ছ। তো এবার বেলা হয়ে গেলে প্রথমে রুটিটা আমি নিচে রাখবো। রাখার পরে দেখো ওই যে মিশ্রণটা বানিয়েছিলাম কর্নফ্লোর আর ঘি দিয়ে, সেটা দিয়ে দিলাম। তারপরে আরও একটা রুটি আমি এটার উপর রেখে দিলাম। দেওয়ার পর আবারও ওই যে মিশ্রণটা কর্নফ্লোর আর এদিকে ঘিয়ের সেটা লাগিয়েছি। আবারও দেখো আবারও একটা রুটি রেখেছি। এইভাবে পরপর আমি চারটে রুটি কিন্তু এইভাবে রাখবো। হাত দিয়ে একটু প্রেস করে দিলাম। আবারও একটুখানি আমি এখানে আটা ছড়িয়ে নিয়ে এটাকে সামান্য একটু বেলে নেব। খুব বেশি কিন্তু পাতলা করব না, আবার মোটাও রাখবো না। আর এরকম একটা বোতলের ক্যাপ বলতে পারো, তো এরকম নিয়ে নিলাম। জলের যে বোতলের ক্যাপগুলো হয় সেগুলো হবে। তো নেওয়ার পরে দেখো ঠিক এইভাবে আমি প্রত্যেকটা থেকে কেটে নিচ্ছি অর্ধেক অর্ধেক নিয়ে। ঠিক যেরকম কাজু হয়, কাজু যেরকম দেখতে হয় ঠিক সেরকমই হবে দেখতে, খুব সুন্দর দেখতে লাগে আর ভীষণ মজা লাগে এই টাইমটাতে। তো যাই হোক আমি এইভাবে সবগুলো দেখো কেটে নিচ্ছি। খুব ইজি এটা বানানো।
তো এইভাবে মোটামুটি সবগুলো কেটে নিলাম। তো এগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। আর এদিকে আমি তেলটাও গরম করতে দিয়েছিলাম। তেলটা কিন্তু খুব বেশি গরম হবে না, মোটামুটি লো টু মিডিয়াম হিটে থাকবে। তো আমি এটা প্রথমে একটুখানি লো হিটে একটু ভেজে নিচ্ছি, তারপরে একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে মোটামুটি এটাকে একটুখানি ভেজে নিচ্ছি। তো একটুখানি প্রথমের দিকে নাড়াচাড়া করলে হবে না, ভেঙে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা লেয়ার কিন্তু দেখা যাচ্ছে, যে চারটে লেয়ার বানিয়েছিলাম সবকটা লেয়ার কিন্তু দেখা যাচ্ছে। তো ক্রিপসি হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। তো নেওয়ার পরে আমি পরপর এরকম ব্যাচে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো একটা মশলা বানাচ্ছি, যার মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, একটু চাট মশলা আর সাথে একটু বিট নুন। চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, যদি ঝাল ঝাল খেতে ইচ্ছা করে, তবে আমি ইউজ করিনি। ওটা মিশিয়ে নেওয়ার পরে এই যে সবকটা বানানো হয়ে গেছে, তোমাদের লেয়ারগুলো দেখাচ্ছি, খুব সুন্দর লেয়ারগুলো কিন্তু খুলে আসছিল। তো যাই হোক, এবারে ওই যে মশলাটা বানালাম ওটা কিন্তু এবার এটার মধ্যে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এটাকে কিন্তু খাওয়া যেতে পারে। এবার মানে এটা না দিলেও চলে মশলাটা, আবার দিলেও ভালো লাগে, তো এটা যার যার চয়েস। তো যাই হোক, এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, অবশ্যই তোমরা চেক আউট করে নিও। আর এই রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো থেকো, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। টাটা।